ওই আমি লেখব চিঠি দেব তোমায়, পাখি পৌঁছে দিও রোজায়। আমি থাকবো বসে আশায়, চিঠির উত্তর আসবে আমার গায়। আমি থাকবো বসে আশায়, চিঠির উত্তর আসিবে আমার গায়। ওই আমি লিখব চিঠি দেব তোমায়, পাখি পৌঁছে দিও রোজায়।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
ওই আমি লেখব চিঠি দেব তোমায়, পাখি পৌঁছে দিও রোজায়। ও কবে আসবে মদিনার পয়গাম, গায়ে বাঁধবো হাজিদের এহরাম।
সুবহানাল্লাহ,
ও কবে আসবে মদিনার পয়গাম, গায়ে বাঁধবো হাজিদের এহরাম। ও গায়ে বাঁধবো হাজিদের এহরাম। ওই আমি ঘুরবো মদিনার চারিপাশ, আমি ঘুরবো মদিনার চারিপাশ, চোখে দেখবো সবজ গুম্বাদ।
সুবহানাল্লাহ,
আমি ঘুরবো মদিনার চারিপাশ, চোখে দেখবো গুম্বাদ সবজ, চোখে দেখবো সবজ গুম্বাদ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
আচ্ছা, আপনারা কি হিন্দুস্তানে আছেন না কবরস্থানে? মনে তো হচ্ছে যেভাবে কবরস্থানে চলে গেলে নিশ্চুপতা বজায় রাখতে হয়, চুপ থাকতে হয়, ওইভাবে আপনারা আছেন। জি, মানে যদি হিন্দুস্তানে থেকে থাকেন তাহলে বীরত্ব দেখিয়ে থাকেন, আওয়াজ এতটা বুলন্দ হতে হবে, এতটা উঁচু রাখতে হবে যাতে করে আপনার কিনা কাফিরের কলিজা থরথর করে কেঁপে ওঠে। মহব্বতে বলি না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ,
আরে একবার জোরে সোরে বলুন ইয়া রাসূলুল্লাহ,
ইয়া রাসূলুল্লাহ।
আস্তে। আচ্ছা, খায়া আইয়েন তো তোমরা, না হলে যাও খায়া আসো যাও, আমি এমনি বকছি যাও।
সুবহানাল্লাহ। আমার আওয়াজ আমি ফাটিয়ে দিচ্ছি দিয়ে, না না চিৎকার করে আর আপনারা কিছুই বলছেন না। জি সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
হয় আমি লেখব চিঠি দেব তোমায়, পাখি পৌঁছে দিও রোজা।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
আচ্ছা, আপনাদের কি রাগ হয়েছে নাকি আমার উপর? একদম সব মানে কি বলছে দিয়ে যে রেলের ওই পারে আছেন, যে জালসা তো রেলের এই পারে হচ্ছে। জি, তো আপনারা যদি ওইভাবে সবাই পিছনেই বসেন তাহলে যারা পরবর্তীতে আসবে ওরা কোথায় বসবে বলে? যার জন্য বলছি যে সামনে আসুন, একদিক থেকে জায়গাগুলো ফিল আপ করুন ইনশাআল্লাহ, তাহলে কোনো সমস্যা হবে না। চলে আসুন, আর একটু কষ্ট করে উঠে আসুন, আসেন আসেন। সুবহানাল্লাহ। না কথা শুনবে এখানকার মা বোনেরা, খুব অত্যন্ত সরল নাজুক। চলে আসুন একটু, চলে আসুন মহব্বতে। সুবহানাল্লাহ। হয় আমি লেখব চিঠি দেব তোমায়, পাখি পৌঁছে দিও রোজায়,
সুবহানাল্লাহ,
পাখি পৌঁছে দিও রোজায়।
वाह, बहुत खूब, सुभान अल्लाह,
তৃষ্ণাই কাতর আমারে মন, তৃষ্ণা মেটাবে আবে জমজম।
वाह, सुभान अल्लाह,
হয় আমার তৃষ্ণাই কাতর আমার এই মন, তৃষ্ণা মেটাবে কূপ জমজম।
सुभान अल्लाह,
সেই পানি মাখবো আমি সারা গায়, পাখি পৌঁছে দিও রোজায়,
वाह, सुभान अल्लाह,
পাখি পৌঁছে দিও রোজায়। আমি লেখবো চিঠি দেব তোমায়, পাখি পৌঁছে দিও রোজায়, পাখি পৌঁছে দিও রোজায়।
वाह, सुभान अल्लाह,
চিঠির উত্তর গোনা যদি পাই, নিজে বলবো সব বৃথা। যে প্রেমের ও যে প্রেমের চাদর অবশ্য করনির গায়, সে প্রেম নসিব করো আমায়, সে প্রেম নসিব করো
वाह, सुभान अल्लाह, সুবহানাল্লাহ।
সে প্রেম নসিব করো আমায়, সে প্রেম নসিব করো আমায়।